বন্ধুরা, আপনারা অনেকেই মোবাইল ইচ্ছামতো ভিডিওগুলো দেখতে চান, কিন্তু সেই সব ভিডিওগুলো দেখতে পারেন না। মানে গুগল বা গুগল ক্রোম থেকে আপনাদের ইচ্ছা খুশি মতো ভিডিওগুলো দেখতে পারেন না, সেই সব ভিডিওগুলো খুঁজে পাচ্ছেন না। আমি কোন ধরনের ভিডিওর কথা বলছি আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি যদি আপনার মোবাইল থেকে ইচ্ছা মতো সেই সব ভিডিওগুলো দেখতে চান, তাহলে আপনার গুগল ক্রোম বা গুগলের কিছু গোপন সেটিং ঠিকভাবে করে নিতে হবে। তাহলে আপনি আপনার ইচ্ছা খুশি মতো যে কোনো ভিডিও যে কোনো সময় গুগল ক্রোম থেকে দেখতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনি যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন। ওকে, তো সেই ধরনের ভিডিওগুলো দেখতে হলে আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। সবার ফোনে ডিফল্টভাবে গুগল ক্রোম ব্রাউজারটা দেওয়া থাকে। তো গুগল ক্রোম ব্রাউজার আসার পর উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনার সামনে এভাবে অনেকগুলো অপশান চলে আসবে। তো এই অপশানগুলোর ভেতর থেকে আপনি সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করলে আপনার একটি ইন্টারফেস ওপেন হবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে একটি অপশান দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে। আপনি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। এখানে দেখতে পাবেন আছে সিকিউরিটি, এর আন্ডারে দেখতে পাচ্ছেন একটি অপশান আছে সেফ ব্রাউজিং নামে। আপনি সেফ ব্রাউজিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশান আপনি দেখতে পাবেন। তো এখানে সবারই ডিফল্টভাবে স্ট্যান্ডার্ড প্রোটেকশন সিলেক্ট করা থাকে। তো কথা হচ্ছে উপরের এই দুটো অপশানের যে কোনো একটা যদি আপনার সিলেক্ট করা থাকে তাহলে আপনি এই নিচের অপশানটা সিলেক্ট করে দেবেন, নো প্রোটেকশন এটা সিলেক্ট করে দেবেন। উপরের যে কোনো একটা সিলেক্ট করা থাকলে আপনি যে ধরনের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন সেই ধরনের ভিডিওগুলো আসবে না, তাই আপনি নিচেরটা সিলেক্ট করে রাখবেন, নো প্রোটেকশন সিলেক্ট করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাবেন অলওয়েজ আস সিকিউর কানেকশন নামে একটি অপশান আছে। এই অপশানটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই অপশানটা যদি আপনার অন করা থাকে তাহলে অফ করে দেবেন। অবশ্যই এই সেটিংটা আপনাকে অফ করে রাখতে হবে। ওকে, তারপর রয়েছে ইউজ সিকিউর ডিএনএস, এটার উপরে ক্লিক করবেন। এখানে যদি ইউজ সিকিউর ডিএনএস এটা অফ করা থাকে তাহলে অন করে দেবেন। অন করে দিলে এখানে প্রথম অপশানটা সিলেক্ট করা থাকবে, আপনি দ্বিতীয় অপশানে ক্লিক করবেন, চয়েস আদার প্রোভাইডার এটাতে ক্লিক করবেন। তারপর কাস্টমাইজ নামে একটি অপশান চলে আসবে, আপনি এখান থেকে অ্যারো চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে পাঁচটি অপশান শো হবে। তো এই অপশানগুলোর ভিতর থেকে আপনি ওপেন ডিএনএস এই অপশানটা সিলেক্ট করে দেবেন। ওকে, তো আমি যেভাবে দেখালাম এইভাবে গুগল ক্রোমে তিনটি সেটিং পরিবর্তন করে নেবেন, তাহলে আপনি সেই সব ভিডিওগুলো দেখতে পারবেন। তো আরও একটি গুরুত্বপূর্ণ গোপন সেটিং রয়েছে, সেই সেটিংটা না করলে আপনি ওই ধরনের ভিডিওগুলো খুঁজে পাবেন না, তাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সেই সেটিংটা করার জন্য আপনি এখান থেকে ব্যাক করে বেরিয়ে মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবেন। এরপর আপনি আপনার ফোনের গুগল অ্যাপটা ওপেন করবেন। গুগল ক্রোম না, কিন্তু গুগল যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা ওপেন করবেন। গুগল অ্যাপটা ওপেন করার পর উপর থেকে জিমেইলের লোগোতে ক্লিক করবেন।
ক্লিক করলে অনেকগুলো অপশান চলে আসবে। তো এই অপশানগুলোর ভিতরে দেখতে পাবেন সেফ সার্চ নামে একটি অপশান দেওয়া রয়েছে। এই সেফ সার্চের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে তিনটি অপশান শো হবে, ফিল্টার, ব্লার আর অফ। তো এখানে যদি ফিল্টার বা ব্লার এই দুটো অপশানে যে কোনো একটা সিলেক্ট করা থাকে তাহলে আপনি অফ এটা সিলেক্ট করে দেবেন। এটা অফ না করলে গুগল ক্রোম থেকে আপনার ইচ্ছা মতো ভিডিওগুলো দেখতে পারবেন না, তাই অবশ্যই এখান থেকে অফ সিলেক্ট করে দেবেন। ওকে, এখন আপনার সব কাজ শেষ। এখন আপনি কি ধরনের ভিডিও দেখতে চান সেটা গুগল ক্রোমে এসে সার্চ বারে সার্চ করলে সব ধরনের ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। আপনি ইংলিশ, বাংলা সব ধরনের ভিডিওগুলো দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।